স্বাধীন বাংলাদেশে জিয়াউর রহমানের পরে ভারত বিরোধী পদক্ষেপের জন্য সবচেয়ে আলোচিত ব্যক্তি ছিলেন বাংলাদেশের দুইবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো চুরানব্বই সালে যখন খালেদা জিয়ার ক্ষমতার চার বছর চলছিল, তখন তিনি অনুভব করলেন ভারত বাংলাদেশের জনসাধারণকে তাদের ন্যায্য পানির হিস্সা থেকে বঞ্চিত রাখছে। ভারতকে বারবার অনুরোধ করার পরেও ভারত কোনো পদক্ষেপ তো নেয়নি, বরং মহিলা সরকার প্রধান হিসাবে অবজ্ঞাই করে গিয়েছে তার সেই অনুরোধ। ফলাফলে জাতিসংঘে ভারতের বিরুদ্ধে তখন অভিযোগ জানিয়ে পুরো বিশ্বকেই তাক লাগিয়ে দিয়েছিলেন তিনি। তখন ভাবা হতো ভারত যে কোনো সময় বাংলাদেশকে দখল করে নেবে। তাই ভারতের বিরুদ্ধে এই অভিযোগ বিশ্বমহলে খালেদা জিয়ার সাহস এবং প্রেরণার প্রশংসা জুগিয়েছিল। আর ভারতের সংবাদপত্রে তখন খবর প্রকাশিত হয়েছিল, ভারতের পিঠে চাবুক মেরেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। পাশাপাশি সংবাদে খালেদা জিয়াকে হটাতে ভারতের চারশো কোটি রুপি বাজেট করার গোপন তথ্য ফাঁস করা হয়েছিল। যদিও অনেকে দাবি করে এই বাজেটের সংবাদটি সত্য নয়, তবে কিছু প্রমাণ আজও রয়েছে বলে দাবি করেন রাজনৈতিক বিশ্লেষকরা। দুই হাজার এক সালে বিএনপির সাথে যখন জামায়াত জোট বাঁধে, তখনই ভারতের রয়ের এই বাজেট মূলত কাজে লাগতে শুরু করে। বিশেষ করে দেশের মধ্যে অস্থিরতা সৃষ্টি করা এবং জামায়াতকে বিএনপি থেকে আলাদা করাই ছিল এই বাজেটের মূল কাজ। র তাদের এই বাজেট দিয়ে দুই হাজার সতেরো এবং আঠারো পর্যন্ত চেষ্টা করতে থাকে জামায়াতকে বিএনপি থেকে যেভাবেই হোক আলাদা করতে। কিন্তু খালেদা জিয়ার একক ইচ্ছায় জামায়াত কখনো বিএনপি থেকে আলাদা হয়নি। কিন্তু ঠিক যখনই হাসিনা দেশ থেকে পালিয়ে গেল এবং খালেদা জিয়া অসুস্থ হয়ে পড়ল, ঠিক তখনই বিএনপির উচ্চমহলের কিছু নেতাদের কিনে নেয় এই সংস্থা এবং জামায়াতের সাথে জোট ভঙ্গ করে। এমনকি তারেক জিয়া যে লন্ডন থেকে বাংলাদেশে আসতে পারছেন না, সেই নিরাপত্তা সংকটও তৈরি করে রেখেছে রয়ের সেই কোটি কোটি টাকার বাজেট। তার মানে বোঝা গেল খালেদা জিয়ার সেই এক অভিযোগে আজও র তাদের কোটি কোটি টাকা খরচ করে হলেও খালেদা জিয়াকে ক্ষমতা থেকে দূরে রাখতে চাইছে। আর খালেদা জিয়ার এই ভারত বিরোধিতার কারণেই আজও দলমত নির্বিশেষে সবাই তাকে দেশনেত্রী হিসাবে মানে এবং তার এই অসুস্থতায় তার আরোগ্য কামনা করে।